পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধের ছড়াছড়ি হয়েছে, এই যে আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে, এই আতঙ্ক থেকে বেরোতে পারছে না। এমন পরিবারের বাচ্চাটির মা বাবা আত্মীয় স্বজন এদের একটাই কথা যে আরও একটা বাচ্চা এখানকারই, সেও অসুস্থ হয়ে পড়েছে। তাহলে যদি এটা ওষুধের জন্য কিছু গোলমাল হচ্ছে, তাহলে এটা দ্রুত ধরা দরকার। FIR করতে গেল পরিবার, পুলিশ যথেষ্ট গাফিলতি করলো। FIR নেবেন কি নেবেন না তার জন্য উপরে ফোন করতে হবে কুড়িটা, আর ততক্ষণ একটা চুয়ান্ন দিনের বাচ্চা হারানো মা বাপকে আপনাদের কাছে ছুটতে হবে। এই যে গোটা বিষয়টা, এই বিষয়টা গোটা রাজ্যের মানুষের মনে জাল ওষুধ সম্পর্কে একটা আতঙ্ক তৈরি করছে। আমরা বলবো, পরিবার দাবি করেছে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সম্পূর্ণ ভিডিওগ্রাফি করে পরিবারের একজনের উপস্থিতিতে যাতে ওই বাচ্চাটার পোস্টমর্টম হয়। এটা বলতেও আমাদের মানে বুকে, মাথায়, মুখে সব জায়গায় ব্যথা হচ্ছে। কি বলি বলুন তো, চুয়ান্ন দিনের বাচ্চার পোস্টমর্টম হবে?
ও শরীরটা কাটাকাটি করবে, কি আছে এইটুকু বাচ্চার, চার হাতের একটা, চার আঙ্গুলের একটা বাচ্চার, কিন্তু করবে। পরিবার এই দাবিও করছে যে ফরেন্সিক করাতে হবে এবং নিরপেক্ষ তদন্ত করুক, যাতে আর কোনো বাচ্চার সাথে এই ধরনের ঘটনা না ঘটে। আমরা আপনাদের মাধ্যমে এই এলাকার, এই জেলার এবং গোটা রাজ্যের মানুষকে বলবো যে একটা সন্তানহারা পরিবারের পাশে থাকুন। বাচ্চাটাকে তো ফেরত পাবে না, অন্তত পক্ষে কি করে হলো আর যাতে কারো না হয় সেই শান্তিটুকু যাতে এই পরিবারটা পায়।